কোথায় যাচ্ছিস?
ফুলের মেলায়।
কোন মেলায়?
ফুলের মেলা।
প্রত্যেক দিন প্রত্যেক দিন কোথাও না কোথাও যেতে হয়।
প্রত্যেকদিন কোথায় যাই গো? এতদিন তো আমি ঘরের মধ্যে পড়েছিলাম, তখন তো বলনি প্রত্যেক দিন ঘরে থাকে।
এক তারিখে, এক তারিখে গেলি ভূতনাথ, গতকাল জন্মদিন ভূতনাথ একসাথে, আবার আজকে যাচ্ছিস।
হ্যাঁ, 1 তারিখ কবে ছিল? হ্যাঁ, আজকে যাচ্ছি। জন্মদিন?
ওই যে বললি না তোর ওই দিদি না বৌদি, ও জন্মদিনে গেলি, আবার আজকে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেলায়।
আমাদের গোড়া বাজারে যাচ্ছি ফুলের মেলায়।
ভালো লাগে ঠান্ডা? এই নাকি এত ঠান্ডা, এত ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা জানি,
হ্যাঁ,
জানি ঠান্ডা।
তো বেরোতে ইচ্ছে করে? ঘরে থাকলে তো মানে শুধু নাক আর মুখটা বাদ দিয়ে তো সব ঢেকে রেখে দিস, মোজা, তারপরে সোয়েটার, কম্বল, বালাপোশ সব দিয়ে। আর যখন বেরাস তখন?
বাইরে বেরালেও তো পরি, এইটা পরেছি, এর উপরে ওইটা পরবো, ভেতরে দুখানা প্যান্ট, এই যে
হ্যাঁ, কই দেখি। ওরে বাবা, সাব্বাস বেটা, সাব্বাস।
মোজা পরবো। আমি বুঝি না, কালকে ভূতনাথে গেলাম, কয়েকটা মেয়েকে ওখানে তো প্রচন্ড হাওয়া দিচ্ছে, ঠিক আছে, এত হাওয়া মানে গঙ্গার পাড়, প্রচন্ড হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হুম
এবারে আমি ভাবছি আমি এত কিছু পরেছিলাম কালকেও, হ্যাঁ কালকে আমি ফুল হাতা কিছু ভেতরে পরেছিলাম না, আর ভেতরে দুখানা প্যান্টও পরেছিলাম।
হুম
আমাদের যেমন দুটো প্যান্ট পরা, অন্যদিন আগের দিন দুটো প্যান্ট পরেছিলাম, শুধু এইটা পরেছিলাম।
হুম
তো মানে আর কিছু কিছু মেয়েকে দেখছি স্লিভলেস, এইটুকুনি ফিতে দেওয়া যেই অর্গানজার যেই কুর্তিগুলো হয়, ওই কুর্তিগুলো পরেছে, আর একটা নেটের ওড়না নিয়ে কি সুন্দর ভিডিও বানাচ্ছে, রিলস করছে।
হুম।
আর আমার তো পকেট থেকেও হাত বের করতে মানে কি বলবো আর কষ্ট হচ্ছিল। কোথা থেকে আসে এদের এত স্টাইল?
আমার বাবা ঠান্ডা লাগলে ওইসব দেখবো না।
আমিও পারি না, আমিও পারি না। আমি তো হেলমেটও পরাছিলাম, এবার এইটা পুরো এই অবধি টেনে দিয়েছি, ঠিক আছে, তার উপর দিয়ে দিয়েছি আবার হচ্ছে কি ওইটা কানপট্টিটা, মানে এইখানটায় গলাটায় দিয়েছি, তারপরে হেলমেট পরেছি। আবার ভাবছিলাম যে মুখে আমাদের মাস্ক একটা ছিল না, তো ওইটা তো ওকে দিয়ে দিয়েছি, এবারে ওইটা তো ও পরেছিল।
হুম।
মানে যা আমার এটা নেই, যে থাকলে কত ভালো হতো, মুখটাও ঢাকা যেত।
তো যাই হোক, রেডি হ। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত কিছু বকবকের সাথে, কারণ আজকে সারাদিন ক্যামেরা অন করিনি। কি হয়েছে জানো? আজকে ঘুম থেকে উঠেই একটা খুব বাজে সংবাদ শুনেছি, বাজে খবর। মা ফোন করেছিল, মা ফোন করে, আমার মা যে ফ্ল্যাটে থাকে পাশেই ওই লক্ষ্মীদিরা থাকে ধরো, তো ওর এক দিদা আছে, বয়স্ক দিদা, তো উনি মারা গেছে। সকালবেলা ঘুম থেকে মা ফোন করেই বলছে, জানিস এরকম দিদা মারা গেছে।
আমি তো ঘুমাচ্ছিলাম, তুমি শোনালে, তুমি কথা বলছো, আমার সেই শুনে আমার ঘুমও ভেঙে গেছে।
হুম, হ্যাঁ, আমি তো, মা আমাকে ফোন করেছেই, না ফোন করেছে না, আমি সবে ঘুম থেকে উঠেছি, বুঝেছিস তো, বাবা বেরাবে, সবে ঘুম থেকে উঠেছি, এই মুহূর্তেই মা ফোন করেছে, ফোন করেই যাই হোক, হ্যাঁ ও ঘুমের ঘরেই বলছে কি দিদা মারা গেছে।
আমি তো ঘুম দিয়ে উঠিনি, আমি দেখলাম না ঘুমের ঘরেই শুনতে পেয়েছি।
তো যাই হোক এবার তারপর ওখানে ছুটেছি, ওখানে সাথে সাথে না কাজল বেরিয়ে যাওয়ার পরে ঘরের যেটুকু কাজ ছিল করে বাবান এদিকে ঘুমাচ্ছিলো, আমি একবারে চাবি নিয়ে ওই বাড়ি চলে গেছি। কারণ মায়ের সাথে, মা খুব ভালোবাসতো দিদাকে, আর দিদাটাও বেশি মানে ঘুরে ফিরে একদম সামনে পাশাপাশি তো আমাদের ঘরে যেতেও আসতো, খুব ভালো একটা সম্পর্ক যাকে বলে। হঠাৎ করেই মারা গেছে, এমনি বয়স হয়েছিল, অনেক বয়স, একটু ভুগছিল কটা দিন ধরে, তো যাই হোক চলে গেছে আজকে। তো এই আর কি। তো মায়েরও মনটা ভালো ছিল না, মা বললো কখন আসবে, আমি যাই হোক ঘরে কাজ বাজ সেরে ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ি গিয়ে রান্না বান্না করেছি। ওই বাড়ি থেকে আস্তে আস্তে 3টে বেজে গেছে। আর ওই সময়টায় না ক্যামেরা অন করা এ করা কেমন একটা বাজে ব্যাপার, ওই জন্য আমি সকাল থেকে আজকে ক্যামেরা অন করিনি। এখন বাজে 6টা। ওখান থেকে আসার পরে 3টের সময় এসছি, এসে আবার কাজলকে ফোন করলাম, কাজল খেতে আসলো, বাবান আমি তিনজন মিলে খেলাম। ও তার আগে ওই বাড়িতেই স্নান টান আজকে ওই বাড়িতেই করেছি আমি, কারণ ওরা ওই দিদাকে নিয়ে যাওয়ার পরে তারপর 1টার সময় নিয়ে গেছে, দুপুর 1টার সময় নিয়ে গেছে। ওই নিয়ে যাওয়ার পরে আমি স্নান করলাম, স্নান করে রান্না বান্না করলাম। ওই ঘরেও টুকিটাকি একটু কাজ ছিল, ওগুলো সেরে তারপরে স্নান করে রান্না করে তারপরে এসেছি। ওই কাজল তারপরে আসলো, খাওয়া দাওয়া করলাম, কাজল বেরিয়ে গেল, একটুখানি বিশ্রাম নিয়েই করে এখন তো বাজে 6টা। তো আজকে বৃহস্পতিবার, পুজোও দেওয়া হয়নি, এই দেখো পুজোও দিইনি আজকে। তো কি করব, সবসময় তো সমান হয় না, অসুবিধা হলে এরকম হয়। এবার ওই বাড়িতে তো স্নান করেই রান্না বসিয়ে দিয়েছি, এই বাড়িতে আসার আর সময় হয়নি। তো ভাবলাম 3টেও বেজে গেছিলো, সকাল দিয়ে কিচ্ছু খাইনি, এত খিদে পেয়েছে। তো মাকে ফোন করলাম, মা বললো এক একদিন এরকম হয়, কিছু হয় না, খেয়ে নে, নিরামিষই তো করেছিস। তো খাওয়া দাওয়া তো করে নিয়েছি, এখন হাত পা ধোবো, জামা কাপড় ছেড়ে আবার পুজো দেবো। সকালে কাজল ফুল এনেছে, কিছু করার নেই, এখন সন্ধ্যাবেলায় পুজোটা দেবো, এই আর কি। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি 2 মিনিট কথা বলি। বাবান কোথায়? বাবান যাচ্ছে মেলায়, আমাদের সামনে ক্যান্টন গোরাবাজারে ফুলের মেলা, পুষ্পমাল মেলাগুলো বলে না, ওই মেলা বসেছে, ওই মেলাতেই যাবে। এই তো। তো নিউ ইয়ার তো এইভাবে চলছে। আজকে তো জানুয়ারির 2 তারিখ, আমি তো কোথাও গেলাম না, 1 তারিখেও কোথাও যাইনি। বাবানের সময় বাবান ঘুরলেই আমার আনন্দ, বাবান বেড়াচ্ছে। তো এই তো সারাদিন এইভাবে চললো আজকে। মাকে একবার ফোন করেছিলাম, মাও গেছে বুঝেছো, শ্মশানে মাও গেছে। আর লক্ষ্মীদির বর তো এখানে থাকে না, বিদেশে থাকে। এবার লক্ষ্মীদি যেহেতু মেয়ে ছেলে মানুষ, ওই জন্য মা একটু গেল, মা গেছে, আরও অনেকে গেছে, অনেক মানে দিদি ফিদি যাই হোক ওরা অনেকেই গেছে।
হুম, হ্যাঁ সুন্দর একটা এক্সারসাইজ কই করছে। হ্যালো কর সবাই, হ্যালো কর সবাই, হ্যালো।
হ্যালো।
এটা বেসিক্যালি ফুলেরই মেলা, তো এখানে সেরকম কিছু আর নেই বল। খাবার দাবারও আছে ভালো, বেশ মেলা। এই নাগরদোলা চড়বি?
ভালো খাওয়া দাওয়া।
চড়বি নাগরদোলা?
আরে আমরা তো না খাই, টেনশন নিচ্ছিস কেন? আমাদের মুখ দিয়ে নিয়ে আয়। ও এ ভাই, ভাই এটা তো মদ আছে,
আছে আছে আছে।
খাবি?
আরে খা ভাই, পড়ে যাবে। আমি বললাম, আমি বললাম ফুচকার মতন করে খেতে হবে একবারে। আমার মা খাবে না এটা, শিওর আমার মা খাবে না। এবার এটা, এবার এটা, হ্যাঁ তুই খাবি এটা, এটা বটকা।
খাবো না।
ভাই নতুন কিছু ট্রাই তো করতে হবে।
হ্যাঁ
বার কর একটা।
হ্যাঁ।
আচ্ছা এটা এই সাইডে বটকা,
নাক আবার বন্ধ হবে, আবার নাকটা বন্ধ।
একটা বার কর।
আয় এবার তুই চল।
কে আমি না, তুই খা।
আয় আয় আয়,
কি হলো গেস্টটা, কি বললি?
দাদা ভিডিও করি
আ কর,
ভাই, আ করে পুরো ফুচকার মতন করে।
আমার দে। এবার এটা নিয়ে নে।
তুই খা, তুই খা, আমি ট্রাই করে দে না। নর্মাল ভাই, ধর ধর এটা ধর, ধর ধর, ভিডিও করবো ধর।
আমাকে ধোকাবাজি করছি,
আরে
আরে বাবা, যে ধোকাবাজি
আরে ভাই আমার ভিডিও আছে, দেখবে? ভিডিওতে আমরা খেয়েছি যে।
কিছু লঙ্কা ফঙ্কা নিয়েছি,
আবে না, চকলেটের মধ্যে লঙ্কা কোথায় দিয়ে থাকে
না, চকলেটের লঙ্কা, এ বাবা কি বলছে?
একেবারে
একবারে।
ঠকাস আমাকে,
আরে ঠিক আছে, কামড় দেবে না, পুরো ডাইরেক্ট
কামড় দেবে না কিন্তু, কামড় দেবে না, পুরো মুখে একবারে মুখে ঢোকাবে।
মুখে ঢুকিয়ে তারপর কামড়।
পুরো মুখে ঢোকাতে হবে।
তুই আমাকে দিয়ে দিস, আমি আমার মতন খেতে কেন
না
এই একটা গ্যাপিং আছে, আমরা খেয়েছি তারপরেই তো হয়েছে।
বলতে গেলি।
হ্যাঁ
ও হয়েছে, ওই যে হয়েছে বললো,
আরে গ্যাপিং হয়েছে।
না কিছু তো একটা
এই যে একটা খালি, সেটার কথা বলছে।
হ্যাঁ
টুইস্ট তো আছে একটা, কিছু না কিছু, নাহলে বলি ভিডিও করতে বলছে
আরে খাও না,
তুই ভিডিও করছিস আবার।
টুইস্ট তো আছে। পুরো পুরো কামড় দেবে না, পুরো মুখের ভেতর দিয়ে যেতে হবে।
পুরো কামড় দেওয়া যাবে না, পুরো মুখের ভেতরে ঢোকাতে হবে।
হ্যাঁ,
আরে
আরে
আর দাঁড়া না, ভয় লাগছে লঙ্কা দেখে।
ভয়, আরে লঙ্কা
আমরাও তো খেয়েছি।
কিচ্ছু নেই, মিষ্টি। তুমি শুধু কিন্তু মুখে ঢুকিয়ে একেবারে ভেতরে গিয়ে চিবাবে, নাহলে ওটার ভেতরে লিকুইড আছে, বুঝতে পারছো?
সিরাম, চকলেট সিরাম।
কিছু তো গন্ডগোল লাগছে।
মুখে পড়ে, মুখে পড়ে চকলেট সিরাপ ভালো লাগে।
এই দেখো, পুরো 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 ভেতরে, পুরো পুরো মুখে ঢোকাও, পুরো মুখে ঢোকাও।
পুরো কামড়াবে না, পুরো ভেতরে ঢোকাও, পুরো পুরো, আরে মুখে ঢুকাতে হবে পুরো, এবার কামড়াও,
হ্যাঁ, এবারে কামড় কামড় দাও,
হ্যাঁ
কামড় দাও,
কামড় দাও। হুম, খাও খাও খাও।
খাও।
হ্যাঁ।
এই না, এই যা,
এত দামি চকলেটটা দশা নয়।
কি মধ্যে মদ
কি
মদ নাকি রে?
হ্যাঁ
ইস,
ওই মগ মগ।
আরে খাও,
না আমি খাবো না,
আমরাও খেয়েছি, কিন্তু আমাদের রিয়াকশন কিন্তু আমরা খেয়ে নিয়েছি।
এরকম কে করে ভাই? তোমার জন্য এত কষ্ট করে নিয়ে আসলাম, 25 টাকা পিস চকলেট।
আমি খাবো না, মুখ পুরো জ্বালা করছে।
কি অবস্থা, দুধ পুরো নষ্ট।